ভাবতে পারেন কত রকম ঔদ্ধত্যপূর্ণ কথা এদের। সকল ফরজের চেয়ে বড় ফরজ জামাতকে ভোট দেওয়া, এরকম কথাবার্তা তারা বলে। সকল ফরজের চেয়ে বড় ফরজ হলো জামাতকে ভোট দেওয়া। এরা হাদিসও বলে, বানিয়ে হাদিস বলে, মিথ্যা হাদিস বলে, নানা রকম কথাবার্তা বলে। আমি এগুলো বলতে চাই না। তবে এই সমস্ত যারা নাকি ধর্মকে বিকৃত করে ভোট নিতে আসে, ভোট নিতে চায়, তাদের হাত থেকে বেঁচে থাকবেন, নিজে বেঁচে থাকবেন, অন্যকে বাঁচানোর চেষ্টা করবেন। আর আমার প্রিয় আমাদের ছেলে সমতুল্য, ভাতিজা সমতুল্য আমাদের জেনারেশন জির আমাদের সন্তানদের আমি বলবো যে তোমরাও আমাকে একটু নির্বাচনে সাহায্য করো। তোমাদের সাহায্য না হলে আমি কিন্তু পাশ করা খুব ডিফিকাল্ট। It is, তা আমি মনে